আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 76 থেকে 78 নং পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের 78 নং পৃষ্ঠায় যে অনুশীলনীমূলক প্রশ্ন রয়েছে সেই অনুশীলনীমূলক প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওর মাঝে দিয়ে থাকবো। তাহলে প্রথমেই তোমরা চলে যাও তোমাদের 76 নং পৃষ্ঠায়। এখানে দেখবে একটা চিত্র দেওয়া আছে এরকম, এখানে এরকম কিছু হরফ দিয়ে কিছু লেখা আছে, মানে প্রাচীন কালের কিছু লেখা, অর্থাৎ পাল যুগে তাল পাতায় লিখিত ও বিচিত্র বৌদ্ধ ধর্মীয় বইয়ের চিত্র ও লেখা, এটা এখানে উল্লেখ করা আছে, এটা তাল পাতায়। এবারে চর্যাপদ দেখো, চর্যাপদ সম্পর্কে কি লেখা আছে? চর্যাপদ হচ্ছে বাংলার প্রাচীনতম সাহিত্যের নমুনা, এটা যেন মুখস্থ থাকে তোমাদের। চর্যাপদ থেকে বাংলায় বসবাসকারী নানা ধারার মানুষের নাম পরিচয়, তাদের সামাজিক সাংস্কৃতিক জীবন সম্পর্কে নানান তথ্য জানা যায়। ডোম, শবর, পুলিন্দ, নিষাদ নামক মানুষের কথা জানা যায়। এসব মানুষ আর্যভাষী মানুষের আগমনের অনেক আগ থেকেই বাংলার অঞ্চলের ভৌগোলিক পরিবেশে বসতি স্থাপন করেছিল। নিজস্ব রীতিনীতি আর প্রথা পদ্ধতির মধ্যে সমাজ গঠন করে তারা নিজেদের জীবন পরিচালনা করেছিলেন। চর্যাপদ কাব্যে শবরদের জীবনধারা সম্পর্কে চমৎকার তথ্য পাওয়া যায়। শবর মানুষেরা অপেক্ষাকৃত উঁচু এলাকায় বা পাহাড়ে বসবাস করত। অরণ্য থেকে সংগ্রহ করা সুন্দর ফুল আর পাখির রঙিন পালক দিয়ে শবর বালিকারা সাজসজ্জা করত। উপরের পাঠে আমরা বিভিন্ন ধরনের উৎসবের মাধ্যমে বাংলা অঞ্চলের বিভিন্ন রকমের মানুষের নাম এবং তাদের সামাজিক সাংস্কৃতিক জীবনের নানান উৎসবের আয়োজন সম্পর্কে জেনেছি। আমরা প্রথম ভিডিওতে এটা আলোচনা করেছি। তোমরা না দেখে থাকলে তোমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। চর্যাপদ নামে একটি গুরুত্বপূর্ণ সাহিত্যের কথাও জেনেছি। এসব গ্রন্থে বাংলা মানুষের জীবনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ের মানুষের জীবনের মিল অমিল চিহ্নিত করে চলো একটা তুলনামূলক আলোচনা করি। প্রশ্নটি কি দেখো, মানুষের জীবনের মিল এবং অমিল। এই মিল অমিল নিয়ে আমরা আজকে আলোচনা করবো। দেখো এখানে কিছু তথ্য দেওয়া আছে, তোমরা উপরে ফেলো। দেখো, চিত্রকলার ক্ষেত্রেও প্রাচীন বাংলার মানুষের বিশেষ দক্ষতা অর্জন করেছিল। চিত্রকলার নিদর্শন পাওয়া গিয়েছে অসংখ্য পোড়ামাটির ফলকে এবং চিত্রযুক্ত পুঁথিতে। নবম শতকে বাংলায় বরেন্দ্রীতে ধীমান এবং বিতপাল নামে শিল্পী বসবাস করতে জানা যায়। চিত্রকলায় তারা ছিলেন সেই যুগের বিখ্যাত মানুষ। তাহলে নাম কি? ধীমান আর হচ্ছে বিতপাল। এটা হচ্ছে বিতপাল আর এটা হচ্ছে ধীমান। এই দুজন প্রাচীন কালেও কি চিত্রকলায় তারা ছিল খুবই দক্ষ বা জগৎ বিখ্যাত। পাল রাজবংশের রাজা রামপালের সময় রচিত অষ্ট সাহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামে একটি পুঁথি পাওয়া গিয়েছে, যাকে প্রাচীন বাংলার চিত্রশিল্পীর অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন বলে অভিহিত করা যায়। বিভিন্ন স্থাপনার, তাহলে নামটা কি ছিল? অষ্ট সহস্রিকা প্রজ্ঞা পারমিতা। এই নামটা মুখস্থ রাখবা এবং বানানটাও খেয়াল করবা। অলংকার, ব্যবহার্য দ্রব্য সামগ্রীর শোভাবর্ধন এবং গৃহসজ্জায় চিত্র অঙ্কনের রীতি বাংলায় আবহমানকাল ধরেই চর্চা হয়ে আসছে। এরপরে এখানে কিছু চিত্র বা কথা উল্লেখ করা আছে, তোমরা দেখে নাও এবং পড়ে নাও। এরপরে ভাস্কর্য শিল্প বাংলা অঞ্চলে মানুষের সাংস্কৃতিক জীবনের অন্যতম উজ্জ্বল একটি দিক। বাংলা অঞ্চলের শিল্পীরা যাত্রা শুরু করেছে 200 সাধারণ অব্দ পূর্বাব্দ থেকে 900 সাধারণ অব্দের মধ্যে একটি চরম উৎকর্ষ লাভ করেছে। বিভিন্ন ধরনের পাথর, আগ্নেয়গিরি শিলা, ব্রোঞ্জের তৈরি প্রচুর ভাস্কর্য পাওয়া গিয়েছে বাংলা অঞ্চলের প্রত্নস্থলগুলোতে। নবম শতাব্দী থেকে কালো আগ্নেয় শিলার ভাস্কর্য দেখা যায়। ভাস্কর্যগুলোর অপূর্ব শিল্প গুণের কারণে অনেকেই একে পৃথিবীর অন্যতম শিল্পরীতি হিসেবে গণ্য করেছেন। কোনটিকে বলতো? আগ্নেয় শিলার ভাস্কর্য থেকে। তাহলে প্রাচীন সূত্র এবং লৌকিক আচার থেকে জানা যায়, প্রাচীনকাল থেকে বাংলার অধিবাসীরা নৃত্য গীতের সঙ্গে পরিচিত ছিল। বাংলার প্রাচীনতম কাব্য সংকলন চর্যাপদ একটি কবিতায় একজন ডম্বি রমণীর কথা বলা হয়েছে। কার কথা? ডম্বি রমণীর কথা, এটা মুখস্থ রাখবা। সে যখন নৃত্য করে মনে হয় যেন একটি ফুল চৌচিত্রী পাপড়ি মেলে দিয়ে শোভা সৌন্দর্য বিকিরণ করেছে। কি এক অবস্থা দেখো। পাহাড়পুর বিহারের পোড়ামাটির যেসব ফলক পাওয়া গেছে সেগুলো প্রাচীন বাংলার মানুষের নানান রকম উৎসব এবং আনন্দের সুন্দর সব চিত্র আমরা দেখতে পাই। গায়ক গায়িকারা হাতে ডঙ্গা, বাঁশি, কাসর, করতাল বাজিয়ে গান গাইছে। বিবাহ উৎসবে পুরুষেরা গান গাইত, মেয়েরা নৃত্য করত। প্রাগৈতিহাসিক কাল থেকে বাংলার আদি এই অধিবাসীদের জীবন সংস্কৃতির গল্পই মূলত পরবর্তীকালে লিখিত কাব্য ও পোড়ামাটির ফলকগুলো উৎকীর্ণ হয়েছে। এবার 78 নং পৃষ্ঠায় তোমাদের অনুশীলনমূলক যে কাজ আছে এর সমাধান করবো। মূলত এটি হচ্ছে আমাদের আজকের মূল সমাধান। দেখো, উপরের পাঠে আমরা বিভিন্ন ধরনের উৎসবের মাধ্যমে বাংলা অঞ্চলের বিভিন্ন রকম মানুষের নাম, তাদের সামাজিক সাংস্কৃতিক জীবন এবং উৎসব আয়োজন সম্পর্কে জেনেছি। শুভাশিস, রত্নকোষ এবং চর্যাপদ নামে দুইটি গুরুত্বপূর্ণ সাহিত্যের কথা জেনেছি। এসব গ্রন্থে বাংলার মানুষের জীবনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ে মানুষের জীবনের মিল অমিলগুলো চিহ্নিত করো, একটি তুলনামূলক আলোচনা করি। তাহলে আমাদের কি বলছে, বর্তমানে সময়ে মানুষের জীবনের মিল আগেরকার যুগের সাথে আর অমিলগুলো কি সেটা আমরা এখানে লিখবো। এখানে তুমি লিখবা অমিল বা মিল, আর এখানে লিখবা অমিল।
তাহলে এইভাবে আমরা সমাধানটা দিয়ে আসি। চলো আমি লিখে ফেললাম এখানে, দেখো প্রাচীনকালে বাংলার মানুষের জীবন আর বর্তমান সময়ে মানুষের জীবন কেমন ছিল। প্রাচীন সমাজে অধিকাংশ মানুষ ক্ষুধা দারিদ্র্যকৃত ছিল। দারিদ্রতা ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। চর্যাপদের বিভিন্ন পদে প্রাচীন বাংলার মানুষের দারিদ্রতার কথা বর্ণিত হয়েছে। সুভাষিত রত্নকোষে সাধারণত মানুষের জীবনের সুখ দুঃখ, দারিদ্র্য ও টিকে থাকার লড়াইয়ের কথা উঠে এসেছে। আর বর্তমান কি দেখো, টেকসই উন্নয়নকে রোল মডেল করে বর্তমান সমাজের মানুষের ক্ষুধা থেকে মুক্তি পেয়েছে। নিয়মিত অনাহার থেকে এমন মানুষের সংখ্যা উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। প্রাচীন সমাজে মানুষের কাজ ও পেশার পরিধি ছিল খুবই সীমিত। নারী পুরুষ উভয় পেশাই ছিল কৃষি। সুভাষিত রত্নকোষে প্রাচীন বাংলার নানা রকম ফসলের কথা উল্লেখ আছে। কৃষিকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে তাদের সামাজিক সাংস্কৃতিক জীবন। এছাড়া চর্যাপদের শ্লোকগুলো থেকে জানা যায় তখনকার মানুষ হরিণ শিকার, নৌকা চালান এবং চেঙারি তৈরি ছুরির কাজ করত ইত্যাদি। বর্তমান সময়ে মানুষের কাজের সামর্থ্য ও পরিধি অনেক বৃদ্ধি পেয়েছে। এখন সকল পেশাকে কাঠামোগতভাবে উন্নয়নের আওতায় আনা হয়েছে। বর্তমানে জীবনযাত্রার মান বহুগুণ উন্নত হয়েছে। বর্তমানে নগরায়ন ও শিল্পায়নের যুগে মানুষ ক্রমশ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, গঠন করছে অনুপরিবার বা একক পরিবার। বর্তমানে স্তরভেদে নারীরা সোনা, রূপা, হীরা, মুক্তি গহনা পরে, না মণিমুক্তার গহনা পরে এবং তাদের সাজসজ্জায় এসেছে অভূতপূর্ব পরিবর্তন, তা তো আমরা দেখি। প্রাচীনকালে মানুষেরা দলগতভাবে বসবাস করত এবং তাদের জীবন ছিল গোষ্ঠীবদ্ধ। বর্তমানে নারী পুরুষেরা পোশাক পরিচ্ছদে এসেছে নানান বৈচিত্র্য। নারীরা বর্তমানে শাড়ি, সালোয়ার কামিজ, প্যান্ট, শার্ট পরে থাকে। পুরুষেরা পায়জামা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সহ নানান আধুনিক পোশাক পরতে অভ্যস্ত। চর্যাপদ থেকে জানা যায় প্রাচীনকালের নারীরা সাজসজ্জার জন্য অরণ্য থেকে সংগ্রহ করা সুন্দর ফুল আর পাখির রঙিন পালক ব্যবহার করত। গলায় গুঞ্জার মালা, কানে কুণ্ডল পরত। এছাড়া ও উচ্চ স্তরের নারীদের পছন্দ ছিল বিভিন্ন পাথর পুঁথির গহনা। বর্তমান প্রাচীনকালের মতো বিয়েতে এখনো ঢাক ঢোল বাজনার রীতিনীতি প্রচলিত আছে, তবে এক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এসেছে। এরপরে বলতে পারো বর্তমানে যৌতুক আদান প্রদান সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রাচীনকালে মানুষের পোশাক ছিল খুব সাধারণ। স্তরভেদে নারী পুরুষ পোশাক পরিচ্ছদের ভিন্নতা দেখা যায়। পুরুষেরা সাধারণত ধুতি, একখণ্ড বস্ত্র পরিধান করত। নারীরা মোটা তাঁতের শাড়ি বা জামা ওড়না ব্যবহার করত। চর্যাপদে উল্লেখ আছে প্রাচীনকালে কড়া, নাকারা ও ঢাক ঢোল বাজিয়ে বর কনেকে বিয়ের আসনে নিয়ে যাওয়া হতো। সমাজে যৌতুক প্রথা প্রচলিত ছিল। তাহলে এর মধ্যে থেকে তোমার যেগুলো ভালো লাগবে ওই স্তর বা ওই সমাধানগুলো তোমরা তোমাদের বইয়ে লিখে ফেলবে। আজকে 78 নং পৃষ্ঠা পর্যন্ত সমাধান থাকবে। পরবর্তী সমাধান পেতে তোমরা Zahir's Library চ্যানেলটির সাথেই থাকবে। ধন্যবাদ।